আপনারা দেখছেন নিউজ Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে গোয়ালদা জামে মসজিদের শতবর্ষ উদযাপন উপলক্ষে ঐতিহাসিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দিবস উদযাপন। এখন শুনুন বিস্তারিত। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজ 29শে ডিসেম্বর 2025 গোয়ালদা জামে মসজিদের শতবর্ষ উদযাপন উপলক্ষে ঐতিহাসিক বিশ্বনবী দিবস উদযাপন শুরু হলো। আজ 29শে ডিসেম্বর সকাল 10টা নাগাদ বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে অনুষ্ঠান চলবে 3 দিন। সকালে স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে শুরু হলেও বিকালে শীতবস্ত্র প্রদান সহ কবর খননকারীদের সংবর্ধনা, দ্বিতীয় দিনে নাতে রসুল ও কেরাত প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, তাৎক্ষণিক বক্তৃতা ও ইমাম সংবর্ধনা সাথে অনুষ্ঠান শেষ পর্বে থাকবে কেরাত সম্মেলন। শেষ দিনে অর্থাৎ তৃতীয় দিনে ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন পীরজাদা জুনায়েদ হোসেন সিদ্দিকী আল কুরাইশি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরজাদা মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন বোখারি সাহেব। সাথে সাথে সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আবু বকর সাহেব সহ অন্যান্য বিশিষ্ট বক্তগণ। প্রয়োজনীয় সময় পর্যন্ত এই অনুষ্ঠানের কর্মসূচি চলতে থাকবে। আপনারা দেখছেন আজ সকালে বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবির চলছে অনুষ্ঠান মঞ্চে। যে ছবি দেখছেন আপনারা Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।